এই এলাকার বিভিন্ন পাড়া মহল্লা থেকে আগত দিন দরদি কোরআন পাগল কোরআন প্রেমিক জনতা, জুমাবারের পরে ইয়াউমুস সাবত শনিবারের রাত্রিতে আয়োজিত মাহফিলে যারা হাজির হয়েছেন, যুবক ভাইয়েরা, কচিকাঁচা, মুরব্বিন আজাম, স্নেহাস্পদ এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, আমি সবাইকে হৃদয়ের মণিকোঠা থেকে আরেকটিবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আল্লাহর রহমতে কেমন আছেন? আজকের মাহফিলটা ময়দানে হওয়ার কথা, কিন্তু সে মাহফিলটা হচ্ছে মসজিদে। তাতে কি আপনারা বেজার? জোরে বলেন, সবাই বলেন। দেখি কারা কারা খুশি নাই হাত তোলেন তো। খুশি নাই? হ্যাঁ, এনারা বোঝেন নাই। এবার সবাই হাত তোলেন যে আমরা আজকের মাহফিল হওয়াতে খুশি আছি। দেখেন তো কার হাত তোলে নাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হাত নামান। সুপ্রিয় উপস্থিতি, মসজিদে মাহফিল হওয়াতে আমাদের দেশের কিছু কিছু মানুষ আছে, মুসল্লি আছে, ইমানদার আছে, যারা মসজিদে আসে না, পশ্চিম দিকে আসারও পড়ে না, এই জাতীয় লোক এলাকায় নাই নাকি? যেরকম আছে না নাই? তাও কলার নারী নারী বলে, আমাকে ছাড়া আল্লাহ জান্নাত দেবে কাকে? নামাজ না পড়তে পারি কিন্তু আমার ইমান ভালো আছে। কথা কয় না? আল্লাহ রসুল হাদিসে বলেছেন, যার নামাজ নাই তার ইমান নাই, দিনদারি নাই, ইসলাম নাই, কিচ্ছু নাই। বলেন নাউজুবিল্লাহ। এ যতই বাহাদুরি করুক, সবকিছু বাহাদুরি দিয়া কামাই করা যায় না। কথা বলে না কেন? আপনার জমির দলিল আছে, খাজনা খারিজ আছে, সবকিছু দলিল দস্তাবেজ কমপ্লিট, আর একজনের কিছুই নাই। ও যত বড় বাহিনী নিয়ে আসুক না কেন, একদিন এখান থেকে হুট আউট হয়ে যেতেই হবে। কথা বলেন না কেন? অনুরূপভাবে যারা মনে করে নামাজ না পড়লেও বেহেশত আমার জন্য দলিল করা আছে, আমরা বলবো এটা তোমাদের দিবা স্বপ্ন, এটা বাস্তবায়ন হবে না। ঠিক না ঠিক বলেন? অমুসলমান, ওই জাতীয় লোকেরা এইসব ইসলামী জালসাতে বসে, কিন্তু তাদের জন্য সমস্যা একটা, যে আজকের মাহফিলটা মসজিদে হচ্ছে, আমি তো জীবনে ঢুকি না, আজকে ঢুকি কেমনে? এই চিন্তায় উনি আসেন নাই, আশেপাশে ঘুরতেছে। উনি আসবে, আমার পরে একটা প্রধান বক্তা আছে যার নাম আলহাজ তাবারক আলী মন্ডল।
বোঝেন নাই? এই সময়ে তিনি আসবেন। আমার মনে হয় সারা মাস রোজা না রেখে, সারা মাস রোজা রাখে নাই, এই লোক যদি 50,000 টাকা দামের পাঞ্জাবি কেনে, ব্র্যান্ডের 5,000 টাকা দামের আতর কেনে, ভালো ভালো টুপি কেনে, পায়জামা কেনে, আরো যত যা আছে যায় নামাজ সব নিয়ে যদি ঈদের নামাজের সামনে কাতারে গিয়ে বসে, তারপরেও কি ওর মনের ভিতরে বল আছে? কথা কয় না। ওর মনের ভিতরে একটা চোর চোর ভাব আছে। খালি যদি ইমাম সাহেব বলে যারা বেরোজাদার তারা পেছনের কাতারে যান, তাহলে উনি সাহেবের খবর আছে না নাই? অনুরূপ ভাবে যারা আজকের মাহফিল শুনবে না অথচ তাবারক খাওয়ার জন্য আসবে, ওই লোক আর এই লোকের মধ্যে পার্থক্য আছে বলে আমি জানি না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজকের তাবারক খুব সুস্বাদু হয়েছে, ওই চালের চাইতে গোশতের পরিমাণই বেশি। আমি কিন্তু খাই নাই, যা সাউন্ড দেখলাম, এই যে ঘ্রাণ, তাতে বোঝা গেল আজকের শ্রোতাদের ভাঙ্গা মন চাঙ্গা হবে ইনশাআল্লাহ। কিন্তু যারা আসে নাই, আমরা আর আধা ঘন্টা পরেই গেটগুলি বন্ধ করে দিব, কারণ আজকের মাহফিলের তাবারক খাবে তারা, আজকের মাহফিলের ওয়াজ শুনবে যারা। মজা মারবে ফজা ভাই, আমাদের হবে ঘুম কামাই, আমি বক্তা তার পক্ষে নাই। কথা বলেন, খাবে দাবে সান মিয়া, মোটা হবে জব্বর মিয়া, তা মানা যাবে না। জোরে ঠিক কিনা? সুতরাং আজকের মাহফিলে এ এলাকার মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, সবাইকে সেই মসজিদ চতুর্দিকে কোনো প্রকারের তিল ধারণের জায়গা থাকবে না, সবাইকে চেপে চেপে বসে আজকের মাহফিলের গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে হবে ইনশাআল্লাহ। শুরুতে শুকরিয়া আদায় করব কার? জোরে সরে বলেন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সবাই মিলে আল্লাহর নামে একটা তাকবীর দিতে হবে, পারবেন? যেই তাকবীর জীবনে দেন নাই সেই তাকবীর আজকে দিতে হবে। বগুড়া জেলা যেন কাঁপিয়া ওঠে ইনশাআল্লাহ। দেখি হাত তোলেন এবং হাতটা মুষ্টিবদ্ধ করেন, যেটা দিয়ে ঘুষি মারা যাবে। কিন্তু কোনো মানুষকে ঘুষি মারবেন না, শয়তান যদি ঢোকে ওরে ঘুষি মারবেন। জোরে বলেন লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সারা দুনিয়ায় জালো কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, আজকের মাহফিল সফল হোক, সফল হোক। শয়তানের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, শয়তানের আস্তানা। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াত-তায়রু সাফফাত কুল্লু কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু। একজন কবি বলেছেন, আল্লাহ তোমার এই ধরার মাঝে যত জানা অজানা সৃষ্টি আছে, কেউ নেই তোমার ওই নাম জপে না, তোমার নামের তসবিহ পড়ে না, তোমার নামের তসবিহ জপে না। সূরাতুন নূরের 41 নম্বর আয়াতে আল্লাহ পাক সে ঘোষণায় দিয়েছেন, আসমান জমিনে যারা আছে সবাই কার প্রশংসা করে। এমনকি আকাশের দিকে যদি আমি তাকাই, সারিবদ্ধভাবে পাখিগুলোকে আমরা যাইতে দেখি কিনা? যাই কি যায় না? একটু জোরে বলেন। ওই সময় এই পাখিগুলি কখনো দানা দোলায় এভাবে দোলায় কিনা? আবার ডানা মোটেও দোলায় না, বডির সাথে লেগে দিয়া সা করে উড়ে যায়। একটু জোরে কোন কথা ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি সাফফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান।
দেখে নাকি তারা পাখিটি কেমন, মেলি দুটি লঘু ডানা, উড়িয়ে বেড়ায় শূন্যের পরে নাহি তার কবু মানা। আবার সে কখনো ডানা গুটাইয়া চলে, কিন্তু পরে না তবু, বলকে বা তারে শূন্যে রেখেছেন ভিন্ন সে এক প্রভু। নাম কি তার? একটু জোরে বলেন, নাম কি? যখন ডানা দোলাইল তখন তো বাতাসের উপরে ভর করলো, ঠিক কিনা? কিন্তু যখন ডানা মোটেও দোলালো না, এই সময় সে কিভাবে ওখানে আকাশের শূন্যের উপরে থাকলো? আমার আল্লাহ বলেন, এটা কেউ ধরে রাখে নাই। লা ইউমসিকুহুন্না ইল্লার রহমান, যিনি ধরে রেখেছেন তিনি হলেন রহমান দয়ালু, আমার আল্লাহ মেহেরবান।